কত মর্যাদা ছিল উনার, যার সম্পর্কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কোনো নবী নাই, যদি থাকত তাহলে উমর নবী হয়ে যেত। যেই রাস্তা দিয়ে উমর হাঁটতেন, ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটার সাহস পেত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের সবার সাথে শয়তান রয়েছে, কিন্তু উমরের সাথে শয়তান নেই। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন তিনি নিজে মক্কার কাফেরদের ঘরে ঘরে গিয়ে বলতে শুরু করলেন, আমি ইসলাম গ্রহণ করেছি। যদি কেউ তার মায়ের বুক খালি করতে চায়, সন্তানকে এতিম বানাতে চায়, স্ত্রীকে বিধবা বানাতে চায়, তাহলে সে উমরের মোকাবেলায় আসে। উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর এই প্রথমবারের মতো মুসলমানরা প্রকাশ্যে নামাজ আদায় করতে শুরু করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুকে ফারুক উপাধি দিয়েছিলেন, যার অর্থ হল সত্যকে মিথ্যা থেকে আলাদা করনেওয়ালা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন। তিনি সেই উমর যার চিঠি পেয়ে নীল নদও পানি দিতে বাধ্য হয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা হেঁটে দেখতেন কারো কোনো কষ্ট হচ্ছে কিনা। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি খলিফা থাকাকালীন ফিলিস্তিন, ইরান, ইরাকসহ আরও অনেক দেশ বিজয় করেছিলেন। এই বিজয় করা দেশগুলো এখনও মুসলমানদের হাতে রয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় বাঘ এবং হরিণ একই ঘাটে পানি খেত। তিনিই ছিলেন উমর বিন।